আসসালামু আলাইকুম। আমরা যারা ডেইরি খামার করতে ভয় পাচ্ছি বা মনের ভিতরে একটা সংকোচ তৈরি হচ্ছে যে কিভাবে খামার গড়ে তুলব এবং এত টাকার গরু যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কি করব আমরা, যদি লসে পড়ি, তাহলে আমি বলবো আপনি প্রথমত ফ্যাটানিং শুরু করুন, মানে ষাঁড় গরু ক্রয় করে মোটা তাজা করতে পারেন। প্রথমত দুটো ষাঁড় গরু ক্রয় করুন 40 40 80,000 টাকা দিয়ে। প্রথম দুটো দিয়ে শুরু করুন এবং 6 মাস পর্যন্ত ওকে লালন পালন করুন। লালন পালন করতে হবে এমনভাবে করব যাতে আমাদেরকে ওই দুটো গরুর থেকে লাভ হয়, লসের কোনো জন্য সম্ভাবনা না থাকে। কিন্তু প্রথমত বলবো ভাই, ঘাসের অবশ্যই প্রয়োজন, পর্যাপ্ত পরিমাণ ঘাস লাগাতে হবে। যে বলবো আমি মোটা তাজা করতেছি ঘাস কী জন্যে লাগাবো, না ভাই, এ বললে চলবে না। দুটো ষাঁড় গরু আপনি ক্রয় করুন 40 40 80,000 টাকা দিয়ে এবং 6 মাসে দানাদার খাবার 20,000 টাকা ধরে থুন ওর পিছনে, তাহলে 1 লাখ টাকা। এবং ওই গরু দুটো আপনার যখন আপনি গোশ হিসাব করলে 300 কেজি দুটোর গোশ হবে এবং 300 কেজি গোশের দাম 700 টাকা করে হলে 2,10,000 টাকা। তাহলে এবার আপনার লাভ হচ্ছে কত? 1,10,000 টাকা আপনার 6 মাসে দুটো ষাঁড় গরুর থেকে লাভ করতে পারবেন আপনি অনায়াসে, যদি আপনি ওদের পিছনে ভালোভাবে ট্রিটমেন্ট করেন, ভালো পরিচর্যা করেন, ইনশাল্লাহ অবশ্যই লাভবান হবেন। কিন্তু ষাঁড় গরু বা গাভী গরু যাই ক্রয় করে নিয়ে আসুন না কেন খামারে, বাড়ি নিয়ে আসার পরে 2-3 দিন পরে ওকে কিমড়ির ডোজ করাতে হয়। কিমড়ির ডোজ করানোর পরে লিভার টনিক, জিঙ্ক, তারপর AD3 এসবগুলো ট্রিটমেন্ট করিয়ে তারপরে খাবার দাবার ওদেরকে খাওয়াতে হয়। কিন্তু আপনি বাড়িতে নিয়ে আসার সাথে সাথে খাবার শুরু করলেন, কিন্তু এতে হয় না, কারণ ওর ভিতরে যদি কিমড়ি থাকে তাহলে কিমড়ি 3 প্রকারে আছে। একটি ট্যাবলেট জাতীয় কিমড়ি, আর একটা হলো কলিজা কিমড়ি, কলিজা কিমড়ি ইঞ্জেকশন দিতে, আর একটা কিমড়ি আছে চামড়ায়। আপনি যতই খেতে দেন না কেন ওইভাবে গরু আপনার স্বাস্থ্যবান হবে না, কিন্তু দিন দিন সে শুকিয়ে যাবে। এই জন্য অবশ্যই আমাদেরকে গরুগুলোকে কৃমিনাশক করতে হবে, কৃমির ট্যাবলেট খাওয়াতে হবে, ইঞ্জেকশন দিতে হবে, সব কিছু করে রেডি করে তারপরে ওর পিছনে খরচ করতে হবে, দানাদার খাবার খাওয়াতে হবে।
শুধু আপনি যে গরু কুড়াই করে নিয়ে এসে বাসায় রেখে দিলাম তাহলে চলবে না। হ্যাঁ, আর একটা কথা হলো, যদি আপনি পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াতে পারেন তাহলে দানাদার খাবার কম লাগবে ভাই। আপনার উপর ডিপেন্ড করবে কত টাকা আপনি 6 মাসে ওর থেকে লাভ করতে পারবেন। আপনি যদি ভালো ট্রিটমেন্ট না করেন তাহলে যে দামে কুড়াই করে নিয়ে আসছেন ওর চাইতে কম দামেও বিক্রয় করতে হবে। এই তো কথা। এই জন্যই আপনারা যদি প্রথম চান্সে ডেয়ারি করতে মনের ভিতরে একটা সংকোচ তৈরি হয়, তাহলে আপনি ফ্যাটানিং দিয়ে শুরু করতে পারেন। 1 লাখ টাকা দিয়ে দুটো ষাঁড় গরু ক্রয় করলাম, তার পিছনে 20,000 টাকা খাবারের টাকা খরচ হবে, তাহলে সেটি সবচাইতে ভালো হয় এবং আস্তে আস্তে কিছু না কিছু ধারণা চলে আসবে। ওই দুটো লালন পালন করতে করতে যখন 2-4 মাস হবে তখন আপনি সাথে সাথে আর একটা গাভী গরু রাখতে পারেন। কিন্তু ষাঁড় গরু যে গোয়ালে থাকবে বা যে সেটে থাকবে ওই সেটে আপনি বলো গাভী গরু রাখা যাবে না, সাথে সাথে একটু দূরত্ব দূরই রেখে তারপরে রাখতে পারেন, কেননা ষাঁড় গাভী এক জায়গায় রাখলে সমস্যা হয়। এই জন্যই বলবো আপনারা অবশ্যই এই কাজগুলো করবেন। আর একটা কথা হলো যে আমরা মানে কি, আমি বলো ডেয়ারি খামার করি, সাথে সাথে ষাঁড় গরু আছে বাছুরগুলো, কিন্তু বাছুরগুলো বলে আমি বিক্রয় করে দিই প্রথম চান্সে, কেননা ছোট বাছুর যখনই দুধ ছাড়ান পড়ে ওই সময়ই ভালো টাকা একটা পাওয়া যায়, অ্যামাউন্ট ভালো পাওয়া যায়। কিন্তু যখনই আমি বড় করতে যাব তখনই কমসে কম 2 থেকে 2.5 বছর ওর পালন করা লাগবে। সেই জন্যে আমি অত পালন করি নে, শুধু আমি একটু বড় হওয়ার সাথে সাথে দুধ ছাড়ান পড়লে আমি বিক্রয় করে দিই, তাতে আমি একটা ভালো টাকা আমি পাই। এই জন্যই একটা কথাই বলবো, আপনারা যদি গাভীতে সমস্যা দেখা দেয় বা মনের ভিতর সংকোচ তৈরি, আপনি ষাঁড় গরু ক্রয় করে নিয়ে এসে পালন করতে পারেন, সেটাও খুব ভালো হবে। পাশাপাশি আপনি দেশি একটা বা দুটো গাভী ক্রয় করে পালন করতে পারেন। সে দুটোর থেকে 2-4 মাস 6 মাস প্র্যাকটিস করার পরে আপনি এরম বড় জাতের একটা গাভী ক্রয় করতে পারবেন। তাহলে কিছু না কিছু আপনার ধারণা চলে আসবে, খাবার কতটুকু দিতে হবে, দুধ দহন করা, সব কিছু ধারণা চলে আসবে। খুদা হাফেজ।